Bangladesh এর আর্থিক খাত কাঁপছে গভীর এক সংকটে। ব্যাংক নয়, এবার অবসানের পথে দেশের বিশটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান, অর্থাৎ এনবিএফআই। এসব প্রতিষ্ঠানের অধিকাংশই কার্যত অচল। খেলাপি ঋণের পাহাড়ে ডুবে থাকা এই প্রতিষ্ঠানগুলো এখন সরকারের বিশাল ব্যয়ের বোঝা। Bangladesh ব্যাংক সম্প্রতি ঘোষিত করেছে লাল তালিকাভুক্ত বিশটি এনবিএফআই, যেগুলোর বেশিরভাগই কার্যত অচল। এদের মধ্যে C B C finance, Bay Leasing, Islamic finance, G S P finance, First Finance, Union Capital এবং ইন্টারন্যাশনাল লিজিং সহ অন্যান্য প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে ষাটটি প্রতিষ্ঠানে খেলাপি ঋণের হার নব্বই শতাংশেরও বেশি। বিশটি এনবিএফআই এর মোট ঋণের পরিমাণ পঁচিশ হাজার আটশো আট কোটি টাকা, অথচ এর তিরাশি শতাংশ অর্থাৎ প্রায় একুশ হাজার চারশো বাষট্টি কোটি টাকা খেলাপি। এই ঋণের বিপরীতে জামানত মাত্র ছয় হাজার আটশো নিরানব্বই কোটি টাকা। সমস্যার মূল হলো জামানতের চেয়ে প্রায় তিন গুণ বেশি পরিমাণে তাড়াহুড়ো করে ঋণ দেওয়া, প্রয়োজনীয় যাচাই বাছাই না করা এবং পরিচালনায় দুর্বলতা। এই প্রতিষ্ঠানগুলো ঋণ প্রদানের আগে গ্রাহকের সক্ষমতা যাচাই করেনি। এ যেন অন্ধভাবে টাকা ছড়ানোর গল্প। এখন পর্যন্ত এই বিশটি এনবিএফআই এর মোট আমানত প্রায় বাইশ হাজার একশো সাতাশ কোটি টাকা। তার মধ্যে চুয়াত্তর শতাংশ প্রাতিষ্ঠানিক, বাকি ছাব্বিশ শতাংশ ব্যক্তিগত। কিন্তু বিদ্যমান আইনে সরকার এই টাকা ফেরত দিতে বাধ্য নয়, ফলে আমানতকারীরা আতঙ্কে। এই সমস্যার সমাধানের জন্য নতুন সংশোধিত ডিপোজিট ইন্স্যুরেন্স অ্যাক্টে এনবিএফআইগুলোকে অন্তর্ভুক্ত করা হবে, যা আমানতকারীদের দুই লাখ টাকা পর্যন্ত আমানতের সুরক্ষা দিবে। তবে এটি সমাধান নয়, শুধু প্রাথমিক সান্ত্বনা। এনবিএফআই ছাড়াও কেন্দ্রীয় ব্যাংকের পূর্ব পরিকল্পিত পাঁচটি সংকটগ্রস্ত IslamiBank একীভূত করতে মোট আর্থিক বোঝার পরিমাণ দাঁড়াতে পারে প্রায় তিরিশ হাজার কোটি টাকা। এই একীভূতকরণের জন্য প্রাথমিক মূলধন আসবে সরকারি বাজেট থেকে, যা পুনঃমূলধনীকরণ প্রকল্পের অধীনে বন্ডের মাধ্যমে সরবরাহ করা হতে পারে। অর্থনীতিবিদরা বলছেন, এনবিএফআই অবসান, নতুন আইন এবং পুনর্গঠন সবই জরুরি, কিন্তু সবচেয়ে বেশি দরকার দুর্নীতির বিচার, সুশাসন প্রতিষ্ঠা এবং দীর্ঘমেয়াদী অর্থায়নের বাস্তব ভিত্তিক নীতিমালা।